বাঁকুড়ার ওন্দায় বিজেপি করার অপরাধে বিজেপি নেতাকে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা, আর সেই বিজেপি নেতার পরিবারের পাশে এসে দাঁড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি ওন্দার মঞ্চ থেকে পুলিশের ওপরে সুর চড়ালেন। একদম সময়সীমা বেঁধে দিয়েছেন বিরোধী দলনেতা, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করা না হয় তাহলে বৃহত্তর আন্দোলনেরও ডাক দিয়েছেন বিরোধী দলনেতা।
বিজেপি নেতাকে সপরিবারে খুনের চেষ্টা, একেবারে বাংলাদেশি কায়দায় জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। সেই আক্রান্ত পরিবারের পাশে দাঁড়ালো বিজেপির বঙ্গ ব্রিগেড। শনিবার বাঁকুড়ার ওন্দায় বিরোধী দলনেতা।
শিকল তুলে রাত্রি 2টোর সময় অকৃতদার তরুণ আমাদের নাকাইঝুড়ি অঞ্চলের শক্তি কেন্দ্র প্রমুখ ওন্দা বিধানসভার আইটির কো কনভেনার তাপস বারিককে পিতা মাতার সঙ্গে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল।
বাঁকুড়ার ওন্দার বিজেপি নেতা তাপস বারিক এদিন তার পরিবারের সঙ্গে দেখা করেন শুভেন্দু অধিকারী।
আমরা প্রথম তাপস বারিকের বাড়িতে গেছি। তার পিতা মাতা কার্যত অসুস্থ, মূর্ছা যাচ্ছেন, বিভৎস কান্নার রোল, সে দৃশ্য চোখে দেখার মতো নয়। আমরা বাড়ি পরিদর্শন করেছি। তাপসের পরিবার জেঠুর বাড়িতে থাকবে, সমস্ত দায়িত্ব বিজেপির। বাড়ি পুনর্নির্মাণ শুরু হবে। আজকে কিছু অর্থ বিজেপি দিয়েছে, বাকি অর্থ পৌঁছে যাবে। 7 দিনের মধ্যে দোকান ওনার সেন্টার চালু হয়ে যাবে। কাল সকালের মধ্যে সিসিটিভি লেগে যাবে। 26 তারিখের মধ্যে যদি গ্রেপ্তার না হয়, খুঁজে দেওয়ার দায়িত্ব পুলিশের, আমাদের নয়। তাহলে 27 তারিখ তাপসকে নিয়ে গঙ্গার ওপারে যাব। যেমন অসুখ তেমন ওষুধ, কোথায় ভিটামিন দিতে হয় আর কোথায় অ্যান্টিবায়োটিক দিতে হয়, আপনাদের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী সেটা জানে।
এপ্রিলের পরে এই বালিতলা পুলিশ এদেরকে কি করতে হয় ভারতীয় জনতা পার্টি জানে। বালির টাকা তোলা পুলিশ।
পুলিশের ভরসায় টিকে রয়েছে তৃণমূল। সেই পুলিশের ভরসাতেই দাদাগিরি করে শাসক দলের নেতারা। কয়েক মাসের মধ্যেই সব ছবি বদলে যাবে বলে দাবি বিরোধী দলনেতার। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।